বক্তব্য তুলে ধরবেন মাওলানা মুফতি নাকিব হাসান শেখ কাসেমবাদী, ইমাম ও খতিব, শেখেরবাগ জামে মসজিদ, উজিরপুর, বরিশাল। তাকে তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
এই সবাই সাইডে যাই, সাইডে যাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكتموا الشهادة ومن يكتمها فإنه آثم قلبه. وقال تعالى: إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. وقال تعالى: من يشفع شفاعة حسنة يكن له نصيب منها. সম্মানিত হাজরিন, উজিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ জনাব আব্দুল মজিদ শিকদার বাচ্চু ভাইয়ের উঠান বৈঠক তথা জনসমুদ্রের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে আমার উপস্থিত সাতলা ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডের সর্বস্তরের জনগণ ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা সত্য সাক্ষীকে গোপন করো না। আমি বলবো, ভোট হলো একটা সাক্ষী দেওয়া। আপনি 5 তারিখ কেন্দ্রে যাবেন এবং সেখানে আপনি সাক্ষ্য দেবেন ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে যে আমাদের প্রার্থী জনাব আলহাজ আব্দুল মজিদ শিকদার বাচ্চু ভাই একজন ভালো লোক। উনি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করেন এবং উনি হজ করেছেন এবং উজিরপুর উপজেলার অসংখ্য মসজিদ, মাদ্রাসা, গির্জা এবং ধর্মীয় উপাসনালয়ে উনি অসংখ্য অনুদান দিয়েছেন। এই জন্য আমি বলবো, ভোট হলো আমানত, সে আমানতের খেয়ানত যেন না হয়। আপনি এমন কোনো প্রার্থীকে ভোট দেবেন না যিনি বিজয় হলে সন্ত্রাস বেড়ে যাবে, দুর্নীতি বাড়বে, অত্যাচার বাড়বে, দল মত নির্বিশেষে সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত জনগণ শান্তিতে বসবাস করতে পারে এমন একজন প্রার্থী আমাদের বাচ্চু ভাইকে বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ভোট হলো সুপারিশ করা, তাই আমরা বাচ্চু ভাইকে 5 তারিখে ভোট দিয়ে বিজয়ের মালা আমরা বাচ্চু ভাইয়ের গলায় পরাব ইনশাআল্লাহ।